Hello everyone, welcome back to my channel M B Family Vlogs. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিচেনে আছি, আর কিচেনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে অনেক কিছুই করেছি, কিন্তু সব কিছু তুলে ধরতে পারিনি। তার কারণ হচ্ছে আমার ছেলের এক্সাম চলছে, তো একটা মোবাইল দিয়ে ভিডিও করা, পড়াশোনা, তারপর সব কিছু একটা মোবাইলে হয়, যার কারণে আমি সকাল থেকে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। ছেলের কাছে ছিল মোবাইল, কিন্তু কাজ তো আর না করে বসে থাকতে পারি না, সে কারণে কাজগুলো চালু রেখেছি। তো ভাবলাম একটু বন্ধুদের সাথেও শেয়ার করি। তো আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি এখানে কাজে লেগে পড়েছি। আর আজকে কাজে লাগার কারণ হচ্ছে মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, তো ভাবলাম মেয়েকে তো আজকে পড়ানো নেই, তো আমি এখন একটু সংসারের এই কাজগুলো করে নিই। আর পুজো এসে যাচ্ছে, তো পুজো আসা মানে কি আমাদের এই যে সংসারের কাজগুলো এমনিতে তো সবসময়ই করা হয়, কিন্তু পুজোতে একটু স্পেশালভাবে করা হয়, শুধু আমার না সবারই, এটা তোমরা সবাই জানো। তো যার কারণে আমি এখানে দেখো কাজে লেগে পড়েছি। আর সমস্ত কৌটোগুলো বের করে আমি পরিষ্কার করে কিছুদিন আগে ধুয়েছি, যার কারণে আমি আর ধুলাম না। তো সমস্ত কৌটোগুলো বের করে সুন্দর করে মুছে তারপর রেখেছি। আর বন্ধুরা কি বলবো, এত আরশোলা, এত আরশোলা, আরশোলার জ্বালায় কোনো জিনিস ঠিকভাবে রাখতে পারি না, ভীষণ মানে বিরক্তিকর, কি বলবো। তো যাই হোক, এখানে দেখো গ্লাসগুলো আমি ভালো করে কোলগেট দিয়ে, একটা কোলগেট আমার শেষ হয়ে গেছে, সেই কোলগেটটা কেটে আমি ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কোলগেট দিয়ে করলে আমার মনে হচ্ছে ভালো হবে, সে কারণে আমি এভাবে করছি। তো খুব সুন্দরই হয়েছে। আমি কোলগেট দিয়ে পরিষ্কার করে তারপর কলিন দিয়ে আবার পরিষ্কার করে নিলাম। তো এই আমরা প্রতিদিন যে রান্না বান্না করি, তেল চিটচিটে ভাবটা মানে থেকেই যায়, তো আমাদের দুদিন পর পর এমনিতেও মুছতে লাগে। তো আজকেও আমি সেভাবে মুছে দিচ্ছি। আর ভেতরটা পরিষ্কার করে আমি হিট দিয়ে তারপর আরশোলার যে চকটা থাকে চকটা দিয়ে আমি কোটোগুলো আবার সুন্দর করে রেখেছি। তো সেটা যদিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আর এই যে দেখো গ্লাসটা মানে একদম চিকন চিকন কাজ হয় না, তো সেই কাজগুলো আছে, যে কারণে আমি ব্রাশ করার মানে দাঁত ব্রাশ করার যে ব্রাশগুলো হয় সেই ব্রাশগুলো দিয়েই পরিষ্কার করেছি। তো রান্নাঘরের সব কাজ মোটামুটি কমপ্লিট করে এখন এসে পড়েছি এখানে জাম্বুরা কাটতে। অ্যাকচুয়ালি বন্ধুরা, জাম্বুরাটা আমার মা আমার বাবার বাড়ি থেকে এনেছিল। তো আমার বাবার বাড়িতে জাম্বুরা নাকি মানে খুব হয়েছে এবছর। যদিও আমি গিয়েছি অনেক দেরি হয়েছে বন্ধুরা, সে কারণে আমি এভাবেই বলছি। তো বলছে যে প্রচুর পরিমাণে জাম্বুরা হয়েছে। তো প্রতিবারে তো মা বাবা দেখতেই পাচ্ছ কয়েকবার এসেছে, তো প্রতিবার আসার সময় একটা দুটো করে নিয়ে আসে। তো আমার মেয়েটা জাম্বুরা খেতে ভীষণ ভালোবাসে। তো একটা ছিল, সেটা আমি কেটে নিলাম, কেটে নিয়ে বানিয়ে ছেলে মেয়েকেও দিলাম। তো ওরা খাচ্ছে আর আমিও একটুখানি খেয়ে এখন আমি আবার এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এখনও স্নান হয়নি।
তো যাই হোক, আমি এবার স্নান টান করে কাপড় চোপড় ধুয়ে এখন বারান্দায় মেলে দিয়েছি। কারণ হচ্ছে আজকে মৌসুমটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, কারণ গ্রামের দিকে ফোন করে জানলাম যে গ্রামের দিকে বৃষ্টি হচ্ছে। তো আমি দেখো বারান্দায় মেলে দিয়েছি কাপড় চোপড়গুলো, আর আমি এখানে স্নান করে এসে পড়েছি। তো এখানে দেখো ছেলে আগে দিয়েই পুজো দিয়ে দিয়েছে সুন্দর করে, আজকে ছেলেই পুজো দিল। এবার দুপুরে আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। এখন সন্ধেবেলা দেখো এসে পড়েছি মেয়েকে আবার পড়াতে। তো তোমরা হয়তো ভাবছো যে এক্সাম শেষ আবার কি পড়াচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, ছেলের তো এক্সাম শেষ হয়নি, তো মেয়েটাকে যদি এখন না পড়াতে বসাই মেয়েটা ভীষণ বিরক্ত করবে ছেলেকে, তো ছেলের পড়াশোনা হবে না। তো সে কারণে মেয়েকে নিয়ে বসলাম। আর মেয়েকে নিয়ে বসেছি আজকে বাংলা পড়াতে, কারণ হচ্ছে মেয়েকে বাংলাটাও পড়িয়ে শেখাতে হবে। হিন্দিটাতে তো মেয়ে ভীষণ মানে দুর্বল, তো সেটার জন্য আমি ম্যামকে বলেছি, তো ম্যাম বলেছে দেখবে, মানে এই যে এখন পড়াশোনার একটু চাপটা কমেছে তো এখন দেখবে। আর আমি এই ফাঁকে বেঙ্গলিটা নিয়ে মাঝে মাঝে মানে বসি, কারণ হচ্ছে মেয়ের গানের জন্য আমাকে বেঙ্গলিটা শেখাতেই হবে। তো যাই হোক, হ্যাঁ, এদিকে মেয়েকে নিয়ে বসা মানে ছেলে এদিকে পড়ছে, সে কারণে মেয়েকে নিয়ে বসলাম। আর মেয়ে জানো তো মানে এই যে বেঙ্গলি নিয়ে বসেছে, প্রথমে প্রথমে তো খুব আনন্দ আনন্দ করে পড়েছে, বা বেঙ্গলি নিয়ে বসো কথা বললে বসে যেত, কিন্তু মানে যখন থেকে শুরু করেছি বেঙ্গলি নিয়ে পড়ানো, মানে কি বলবো আর হাসিও পায় মেয়েকে পড়াতে বসালে। তো যাই হোক বন্ধুরা, এই যে হাজব্যান্ড না থাকা সত্ত্বেও আমি ইউটিউবের ভিডিও করা, এডিট করা সব কিছু মানে আমি একা হাতে করি, তারপর সংসারের কাজগুলো, এরপর দুটো বাচ্চাকে নিয়ে এত কিছু করা কিন্তু সত্যি সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এরপরও আমি করি। কারণ হচ্ছে আমার ওই যে বললাম, আমার কোথাও গিয়ে গল্প করা, কারোর সাথে গিয়ে আড্ডা মারা, এগুলো আমি জীবনে অনেক করেছি আর জীবনে অনেক ঠকেছি, যার কারণে আমি আর এখন কোনো কিছুই করি না। আর আমি আমার ছেলে মেয়েকে যদি না দেখি, ওদের এখন যে পড়াশোনার বয়সটা, এগুলো যদি না করি তাহলে কিন্তু ওদের মানে অনেকটা ক্ষতি হয়ে যাবে। যার কারণে আমি ঘরে থেকেই সমস্ত কিছু করি, ওদের দেখাশোনা করা, ওদের খাওয়া দাওয়া সব কিছু সময় করে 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 দিই। কারণ হচ্ছে আমাকে তো সব কিছু দেখতে হবে, যেহেতু আমার হাজব্যান্ড এখানে থাকে না, তো আমাকে তো সব কিছু দেখতে হবে। তো যাই হোক, এখানে দেখো আমি সকালবেলা আবার বাজারে চলে গেলাম। তো বন্ধুরা আমি দুদিনের ভিডিও একসাথে দিয়েছি, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, কারণ হচ্ছে আমি বললাম তো এক্সাম এক্সাম করে করে আমি কিন্তু ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। আর বিশেষ করে আমার ছেলেটা মানে মোবাইলটা নিয়ে যায়, কারণ এখন ওর পড়াশোনার জন্য মোবাইল খুবই দরকার, কিন্তু মোবাইল তো আর এক্সট্রা নেই, তো যার কারণে আমার মোবাইলটা দিয়েই পড়াশোনা করে, তো সে কারণে আমি আর ঠিকঠাকভাবে ভিডিও করতে পারি না। তো কি করব, আগে হচ্ছে পড়াশোনা, তারপর হচ্ছে আমার ভিডিও। তো তোমরা প্লিজ পাশে থেকো আমার, আমি অনেক কষ্ট করেই মানে ভিডিও করি বন্ধুরা, কি বলবো, অনেক কষ্ট করে এডিট করি, গাড়ি ঘোড়ার আওয়াজের জন্য, তারপর মানে অনেক কিছু প্রবলেম থাকে। তোমরা তো সবাই যারা আগে আমার ভিডিও আগে থেকে দেখছো সবাই বুঝতে পারছো, তো সে কারণে বললাম। তো যাই হোক, আমি দেখো তিন রকমের মাছ এনেছি, এক রকমের মাছ কেটে এখানে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আবার ছেলে বলছে মোবাইল লাগবে, তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, আজকে এখানে রাখলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।